আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি খান মোহাম্মদ ইলিয়াস আপনাদের সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা সুদূর আমেরিকা থেকে। এখন যদিও রাত প্রায় এগারোটা স্থানীয় সময়, ইস্টার্ন টাইম জোন অনুযায়ী। আমি আসলে কয়েকটা কথা বলতেই আপনাদের সামনে এসেছি। সেটা হলো, রাজনীতি নিয়ে তো আসলে একটু পড়ালেখা করেছি, আবার এটা নিয়ে একটু অ্যানালাইসিসও করি, এটা নিয়ে মাঝে মধ্যে ব্যক্তিগতভাবে কাজ করার চেষ্টা করি। যেহেতু গত বিশ বাইশ বছর ধরে টিআইবির সাথেও জড়িত, বাংলাদেশ পরিবেশ আন্দোলনের সাথেও জড়িত, তো এইসব সোসাইটি দেশের প্রতিষ্ঠানগুলোর পাশাপাশি ইউএনের অনেকগুলো প্রতিষ্ঠানের সাথেও বিভিন্নভাবে কাজ করার সুযোগ হয়েছে। বিশেষ করে Rome base, World Food Programme, IFAD, তারপরে এফএও, এসব ইউএনের ইনস্টিটিউটগুলা বা অর্গানাইজেশনগুলোর সাথে বিভিন্ন সময় কাজ করার সুযোগ হয়েছে। যেহেতু আমার পড়ালেখার স্কোপ ছিল, একটা সুযোগ হয়েছিল ইটালিতে দুই হাজার বারো সালে, তখন থেকেই। যাই হোক, আমি এই বিষয়ে আসলে এত কিছু না বলে মূল যে বিষয় কথা বলতে চাচ্ছি, বর্তমান প্রেক্ষাপট, দেশের রাজনীতি এবং কি হতে যাচ্ছে বাংলাদেশে বারোই ফেব্রুয়ারির পরে। বারোই ফেব্রুয়ারি আমার জন্য এমনিও খুব গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এই দিনেই আমার প্রথম সন্তান বা মেয়ের সন্তান জন্ম হয়েছে, পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে তার মায়ের কোল ছেড়ে। তো আসলে সেটা তো আসলে অনেক কিছু দেখার সুযোগ হয়েছে এই কারণে। বিশেষ করে গত প্রায় বিশ থেকে পঁচিশ বছর উন্নয়ন কর্মী হিসাবে কাজ করার কারণে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ হয়েছে। সেই সব কিছুর প্রেক্ষাপটে সব কিছু পর্যালোচনা করে দেশের বর্তমান প্রেক্ষাপটে সকল ভোটারদের কাছে আমার কিছু কথা বলার আছে। আপনার ভোট আপনি দিবেন, যাকে ইচ্ছা তাকে দিবেন, এই স্লোগানগুলো এখন আর চলে না। আমার ভোট আমি দিব, দেখে শুনে যে রাষ্ট্রের কাজে আসবে তাকে দিব, এটাই হওয়া উচিত।
আমাদের বা আমার সকলের, আমাদের, আমি বলতে আসলে কিছু নাই, সবই আমাদের। আমির মধ্যে আমিত্ব নাই, আমাদের মধ্যেই বিশেষত্ব আছে, সেখানেই সকল মধু। আমরা না হলে ফুটবল টিম হয় না, আমরা না হলে কোনো খেলাধুলা হয় না, কোনো প্রতিষ্ঠান হয় না, কোনো কার্যক্রম হয় না, কোনো রাজনীতি হয় না, কোনো কিছুই হয় না। সো বিশেষ যে উদ্দেশ্যে আজকের এই লাইভ বা এই ভিডিওতে আপনাদের সাথে সম্পৃক্ত হচ্ছি, আপনাদের সামনে এসেছি, সেটার মূল কারণ হলো আমাদের রাজনৈতিক পর্যালোচনা, পারিপার্শ্বিক অবস্থা এবং জনগণের প্রত্যাশা। বিষয়গুলো খুবই সম্পৃক্ত বা ওতপ্রোতভাবে জড়িত, একটির সাথে আর একটির খুবই নিবিড় বা গভীর সম্পর্ক রয়েছে। আমার প্রথম অনুরোধ থাকবে জনগণের প্রতি, আপনারা ভেবেচিন্তে ভোট দেন, আপনি ভোটের সময় কেউ বিক্রি হয়েন না, এটা সবচেয়ে বড় অনুরোধ থাকবে। যা বলছিলাম, ভোটের সময় কেউ বিক্রি হয়ে যান না, কোনো লাভ নেই। হয়তো একদিন ভালো খাবেন, পাঁচশো এক হাজার দুই হাজার টাকা দিবে, যার ভবিষ্যৎ ভালো হবে না। যে আপনাকে কিনে নিয়ে ভোট দেওয়াচ্ছে সে আর যাই করুক, জনগণের জন্য তারা রাজনীতি করে না, তারা রাজনীতি করে তাদের নিজেদের স্বার্থে। তারা হলো সবচেয়ে বড় দুর্নীতিবাজ এবং তারাই হলো রাষ্ট্রের, সমাজের সবচেয়ে বড় শত্রু। তো আমার অ্যানালাইসিস বলে, আপনারা যদি সচেষ্ট থাকেন, সবাই যদি সচেতন থাকেন, সঠিকভাবে জনগণের, রাষ্ট্রের, সমাজের সব কিছুর কথা চিন্তা করেন, তাহলে আমাদের তরুণদেরকে সুযোগ দেওয়া উচিত। আমার যদি ক্ষমতা থাকতো তাহলে আমি পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বের যারা আছে সকলের রাজনীতি নিষিদ্ধ করে দিতাম। আপনারা যদি একটু সচেতনভাবে দেখেন, গত পঞ্চাশ বছরে বা পঞ্চান্ন বছরে দেশের স্বাধীনতার সেই একাত্তর থেকে এখন পর্যন্ত চুয়ান্ন পঞ্চান্ন বছরে এই বুড়ো কি বলবো, এরা হলো সমাজের শত্রু এবং এই বুড়োগুলোই দেশটার বারোটা বেজিয়েছে। দেশটাকে বিক্রি করার জন্য, দেশটাকে স্বাধীনতা সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত করার জন্য, তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য কাজ করেছে। সো আমার মনে হয় আপনাদের এখন সময় সেই সকল ব্যর্থতা, সকল অতীতকে সুচিন্তিত মতামত বা ভোটের মাধ্যমে আপনার নির্বাচিত প্রতিনিধি নিতে পারেন বা তৈরি করতে পারেন। আমার মনে হয় তরুণদের প্রতি আস্থা রাখাটাই উত্তম। এটাই আমার অনুরোধ। যারা তরুণ, যারা দেশের জন্য কাজ করতে পারবে তাদেরকেই ভোট দিন বা তাদের জন্য কাজ করেন। আর হা ভোট খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে। হা ভোট বা না ভোট যেটাই বলি না কেন, সেটাই আপনারা যদি হা ভোট দেন তাহলে দেশের পরবর্তী ডাইমেনশন বা কিভাবে দেশ পরিচালিত হবে, কোন পথে যাবে, সেটার জন্য আপনার একটি হা ভোট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আবার না ভোটও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমি যদি এটা ব্যাখ্যা করে বলি, হা ভোট দিলে আপনি ভবিষ্যতে হয়তো আমাদের উন্নয়নটাকে সামগ্রিক পাবেন, আর যদি না ভোট দেন তাহলে উন্নয়নটা হবে রাজনৈতিক দলগুলোর বা ব্যক্তির, ব্যবসায়ীদের। আরও দু একটা বিষয় আপনাদের চিন্তা করা উচিত। কোনো ব্যবসায়ীকে ভোট দিবেন না। They are so call bloody fool. এটা আমাদের দেশের জন্য আসলে দুঃখজনক। তুই বেটা ব্যবসা করস, তোর কেন ভোটে আসতে হইব? তুই ব্যবসা কইরাই খা, নাইলে ব্যবসা সাইডে দে, সাইডে দিয়ে তারপরে ভোটে দাঁড়া যে আমি আর জীবনেও ব্যবসা করব না। দুইটা একটা দুইটা একসাথে চলতে পারে না। কারণ পৃথিবীতে আপনি দেখবেন বেশিরভাগ দেশেই এই ব্যবসায়ীগুলাই হলো রাজনৈতিক সেক্টরটাকে বা রাজনৈতিক পরিবেশকে, ব্যবস্থাকে নানাভাবে কলুষিত করেছে এবং এরাই হলো সবচেয়ে দুর্নীতিবাজ এবং সমাজ ব্যবস্থার জন্য খুবই চাটুকার, অসামাজিক এবং তাদের মধ্যে আসলে টাকা ছাড়ার কোনো কথা নেই। They are believe on money only.
ইভেন তারা টাকার বিনিময়ে নিজের সন্তানকেও বিক্রি করে দিতে পারে। তারাই হলো বাংলাদেশের রাজনীতিবিদ এবং ব্যবসায়ীরা। কিন্তু তরুণ সমাজ এখনও সে দিক থেকে অনেক অনেক বিভাজন বা অনেক দূরে আছে। তো আমার অনুরোধ থাকবে, আপনারা তরুণদের কাছে আসুন, দেশকে নতুনভাবে গড়ার জন্য সবাই মিলে কাজ করুন। সকলের কাছে প্রত্যাশা থাকবে দেশকে নতুনভাবে গড়ে তুলতে গিয়ে তরুণদেরকে ভোট দিন। পরবর্তী পর্যায়ে আরও একটা ভিডিওতে হয়তো আপনাদের সাথে দেখা হবে। তরুণরাই হবে দেশের পরবর্তী প্রজন্মের বা পরবর্তী বাংলাদেশের হাতিয়ার। সবার জন্য শুভকামনা, শুভেচ্ছা, ভালোবাসা থাকবে। আর কেউ রাজনীতিতে শিশুদেরকে সম্পৃক্ত করবেন না, এটা বিশেষ অনুরোধ থাকবে। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সেই পর্যন্ত শুভকামনা, আবারও দেখা হবে।